চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং চাঁদপুর এক আসনের সংসদ সদস্য প্রার্থী মোশাররফ হোসেনের সমর্থনে কচুয়ার সাচারে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বর্ণাঢ্য মিছিল ও লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার বিকেল চারটায় এক নং সাচার ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিল জুড়ে ছিল স্লোগানে স্লোগানে মুখরিত পরিবেশ, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষা এবং একটি নতুন রাষ্ট্রকাঠামোর স্বপ্ন। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দ বলেন, এই একত্রিশ দফা হল একটি গণতান্ত্রিক, জবাবদিহিমূলক এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্রব্যবস্থার রূপরেখা, যেখানে জনগণের অধিকার থাকবে সুরক্ষিত, প্রশাসন হবে দলনিরপেক্ষ এবং নির্বাচন হবে সবার জন্য সমান সুযোগের। তারা আরও বলেন, মোশাররফ হোসেনের মতো অভিজ্ঞ দৃঢ়চেতা নেতৃত্বই পারে এই রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে একটি কল্যাণমুখী রাষ্ট্র নির্মাণ করতে। এক নং সাচার ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কবির হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া উপজেলা বিএনপির সাবেক মেয়র ও সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির প্রধান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য শাহজাহান মজুমদার, ইঞ্জিনিয়ার শাহজাহান, অ্যাডভোকেট মোস্তাক, কচুয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান পাঠান, সদস্য সচিব মোহাম্মদ মঞ্জুর আহমেদ সেলিম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কচুয়া উপজেলা যুবদল আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন মজুমদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন, সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ, কচুয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব মোহাম্মদ আলামিন মোল্লা, উপজেলা ছাত্রদল সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ গাজী রশিদ। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, এই আয়োজন এলাকায় নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এবং একত্রিশ দফার প্রতি মানুষের আগ্রহ বাড়িয়েছে। অন্যদিকে এই আয়োজনকে কেন্দ্র করে সাচার ইউনিয়নে রাজনীতির মাঠে যে উৎসাহ, উদ্দীপনা ও সংগঠিত সক্রিয়তা দেখা গেছে, তা ভবিষ্যতের গণতান্ত্রিক আন্দোলনের জন্য একটি শক্ত ভিত তৈরি করেছে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।